লাস্ট মোমেন্টে যে দৌড়টা দিবে সে জিতবে এই লাস্ট মোমেন্টে এসে তুমি ডিপ্রেশন টেনশন ভয় লাগে এই লাগে মানুষজন দুই টাকার দাম দিবে না লাস্টে দেখবে কি চান্স পাইছো রেজাল ভালো চাকরি হয়েছে মানুষজন এই রেজাল্টটা দেখে তোমার পুরো জানি দেখবে না সো নেক্সট থেকে যখনই গিভ আপ করার মতো কোনো চিন্তা আসবে না চিন্তা করবে যে কতগুলা রাত তুমি রাত জাগে পড়ছো তোমার ইচ্ছা করে নাই পড়তে কতগুলা দিন সকাল থেকে বের হয়েছো পাঁচটা পর্যন্ত না খায় প্রাইভেট পড়ে বেড়াইছো কতদিন মনে হয়েছে যেন আর একটা পৃষ্ঠা পড়লে মনে যাবে তারপরেও পড়ছি জাস্ট বিকজ অফ মাই ড্রিম কোনো একদিন কোচিং যাওয়ার ইচ্ছা ছিল না আমি গেছি কোনো একদিন আমার মা আমাকে ডাকে বলছে যে বাবা তুই যদি এই জায়গায় চান্স পাইস আমাদের ফ্যামিলিটা ঘুরে দাঁড়াবে কোনো একদিন আমার বাপ আমাকে বিশ্বাস করে একটা টাকা হাতে দিয়ে বলে যা ঢাকা যা ভর্তি পরীক্ষা দেয় থিঙ্ক অ্যাবাউট দোজ টাইমস থিঙ্ক অ্যাবাউট দোজ এফোর্টস যেই এফোর্ট গুলা তোমাকে আজকে এখানে আনছে সো ডোন গিফ আপ এট দিস লাস্ট কমেন আমাদের প্রবলেম আমরা পুরা টাইমটা দৌড়াই ভাই খরমোশ কচ্ছমের মতো লাস্টের দিকে আসে এইখানে আসে কেন যেন আমাদের স্পীড কমে যায় এইখানে আসে আমাদের স্পীড কমে যায় বাট সবচেয়ে জোরে দৌড়ানোর কথা এখানে কিন্তু কমে কেন জানো এই যে পুরা জামিটাতে তো এনার্জি লাগতেছে ভাই এনার্জি কমতেছে না তো এই জন্য আমি যেটা বলি যে কোনো জায়গায় কারোর সাথে যদি দৌড় কম্পিটিশন লাগো না লাস্টের দিকে তোমাকে জোরে দৌড় দিতে হবে দেখা দেখাদেখি নাই যে জীবনে যা আছে শরীরের সর্বোচ্চ শক্তি লাগাই দেবো আমার মেন্টাল যত শক্তি আছে পুরাটা লাগাই দিব লাস্টের কয়েক দিনের এফোর্ট খুবই গুরুত্বপূর্ণ আমি যদি আজকে চোখ বন্ধ করে চিন্তা করে আমি বলতে পারবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগে সাত দিন কতটুকু ঘুয়ে আমি বাঁচিয়েছিলাম এটা আমি জানি কতটুকু খাইছিলাম বা কতটা এফোর্ট দিছিলাম আমরা এতটা এফোর্ট দিতাম যে দুজন একই রুমে থাকতাম একজন ঘুমাই তো দুই ঘন্টা মা বলতাম তুই উঠে পড়া এখন আমি ঘুমাই এই এফোর্টটার কারণে আমি যদি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় বা বুয়েটা বা মেডিকেলের চান্স নাও পাইতাম আমি বুকে হাত বলতাম না ঠিক আছে তোমার সাথে বা তোমার ক্ষমতায় যা ছিল তুমি সব করছো তো যখন তুমি লাস্টের দিকে এসে গিভ আপ করো না তখন তোমার মধ্যে গিল্ড অনেক বেশি কাজ করে দিস তুমি কিন্তু না আমি ঠিক মতো করি নাই অনেক স্টুডেন্টের সাথে কথা বলছি যারা শিক্ষা করে সো ফ্রম নেক্সট থিঙ্ক অ্যাবাউট ইউর এফোর্টস থিঙ্ক অ্যাবাউট ইউর ড্রিমস্ট ডোট গিভ হাফ লাস্ট মুমেন্টে শারীরিক ও মানসিক সর্বোচ্চ শক্তি দিয়ে বেস্ট অফ লাক